প্রথম যে ব্যক্তি নামাজ পড়ে গেলেন তার নামাজ আর এদের নামাজ, কার নামাজ আপনাদের কাছে সঠিক মনে হয়েছে? অতএব আমি তাদের কাছে বলতে চাই, আপনি যেই হন না কেন, আপনি যতই বাংলা বুখারী পড়েন না কেন, যদি ধর্মীয় শিক্ষা নিতে হয় তাহলে একমাত্র ওলামায়ে কেরামদের থেকেই নিতে হবে। কোনো বড় ভাই, কোনো ইউটিউব মুফতি কিংবা কোনো ফেসবুক মুফতির কাছ থেকে ফতোয়া নিয়ে আর বাংলা বুখারী পড়ে নামাজ পড়লে আপনার নামাজ তার মতো সহি হবে না, ঠিক কিনা? অতএব আসুন ধর্মীয় সকল ব্যাপারে আমরা ওলামায়ে কেরামের পরামর্শ দিলে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
হুজুর, আসলে আমি একদিন নিজের খুব বড় মনে করতাম, মনে করতাম যে আমার নামাজ সঠিক। আসলে হুজুর, আজকে আমরা নামাজ নামাজ দেখে আসলে আমার হুজুর এই জীবনটাই আমার নষ্ট হয়ে গেছে। কই এত চাকরি কইরা বইরে কামাই করে খাওয়াই, জীবনকে কামাই করে খাওয়াই, এদিকে আমার যাইবো যাইবো না। আজকে আমরা লাউ কিনলে আমরা টিপা দিই, এটা বাতি না করা ফার্স্ট ইয়ার লাউ, একটা ফার্স্ট ইয়ার একটা চামচিটা কিনলে বাইরে দিই, ঠিক না? অথচ যে ইমান, যে নামাজটা আমাদের জীবনের পরকালের মেন আসল ভিত্তি। যেমন কম্পিউটারের মধ্যে আপনি পাসওয়ার্ড যদি একটা ভুল দেন, কম্পিউটার খুলবো খুলবো পিনকোড খুলবো, ঠিক তেমনি ভাবে যদি নামাজের পিনকোড ভুল হয়, এই ভুল নামাজ নিয়ে পরকালের আল্লাহর পিনকোড খুলতো না। আজকে তারা অর্ধ শিক্ষিত, নগ্ন শিক্ষিত, জেনারেল শিক্ষিত, তারা নিজেদের খুব বড় মনে করে। কেমন? একবার এক বাপ আর ফুট ফুটে কোনো কাজকর্ম করে না, বাপের কামাই করে খায়, বাপের কামাই শুধু বসে বসে খায়, বাপের বাড়িতে বার করছে, যা বাড়িতে বারো, তুই নিজে কামাই করে খাইবি। এরপর দিন বাড়িতে আব্বা আমি তো শিক্ষা রাখি। কয় কি শিখছিস তুই? কয় আজকে তো তোমার কামাই খাওয়া লাগবে না। কয় মানে? কয় আজকে আমি নিজে নিজে কামাই করবো। কয় কেমনে? কয় আমি রাস্তার মধ্যে খাই গেছিলাম, আমি তো ড্রাইভারি শিখছি। কয় একদিনে ড্রাইভারি শিখছস? কয় ড্রাইভারি শিখতে তো বহুত সময় লাগে, উস্তাদের সত্তা পড়ানো লাগে, ঠিক না? তুই একদিনে শিখছস? কয় হয় একদিনে শিখছি। কয় কেমনে? কয় এক থাপ্পড় দিলে গাড়ি থামে আর দুই থাপ্পড় দিলে গাড়ি চলে। কি কয়? এক থাপ্পড় দিলে ওস্তাদ, এক থাপ্পড় দিলে গাড়ি থামে, দুই থাপ্পড় দিলে গাড়ি চলে। বাবা গাড়ি দেখো, তুই তো ড্রাইভার শিখছিস না, তুই তো হেল্পার শিখছস। ড্রাইভার তো ভিতরে বসে করে যাত্রী চালায়, ঠিক না? আজকে যারা বাংলা বুখারী পড়ে, যারা আউট বই পড়ে, তারা ঠিক হেল্পার শুধুমাত্র। তোমরা হুজুরগুলো বুখারী পড়ে তোমরা কি বুঝো? তোমাদের নামাজ, তোমাদের সবকিছু ইসলাম কি কয়? হুজুর যাই হোক যা শিখলাম, আজকে আমার চাকরির পাশাপাশি কোনো শরম নাই, শিক্ষার কোনো মায়ের কোনো বয়স নাই, শিক্ষার কোনো শেষ নাই। সুতরাং আস্তে আস্তে আমি তোমার সময় দিলাম, রাতের বেলা খেলার সময় একটু একটু সব শিখে নিই।
আল্লাহ সবাই।